হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে আপনাদেরকে দেখাবো আমি আলু, পটল, সয়াবিন এবং ডিম দিয়ে একটা মজাদার রেসিপি। প্রথমে একটা কড়াইয়ে তেল বসিয়ে পেঁয়াজ লঙ্কাটাকে ভালো করে ভেজে নেব। তারপরে আলু পটলগুলো গোল গোল করে কেটে নিয়েছি। ধুয়ে নেওয়ার পরে আমরা সেগুলো পেঁয়াজের উপর দিয়ে ভাজতে থাকবো। তারপরে এরপর আমরা দিয়ে দেব হলুদ গুঁড়ো, লবণ, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো এবং আদা রসুনের পেস্ট। সবগুলো একসঙ্গে দিয়ে আমরা ভালো করে ভাজতে থাকবো। ভালো করে কষিয়ে নিতে হবে। যত বেশি কষানো হবে তত বেশি টেস্ট হবে। এরা এবার আমরা একটু ঢেকে দেব। তারপরে সয়াবিনগুলোকে ভিজিয়ে রেখেছিলাম গরম জল দিয়ে, ওগুলো একটু হালকা তেল দিয়ে আমরা ভেজে নেওয়ার পরে আলু পটলের উপর দিয়ে দেব। দিয়ে ভালো করে একটু নাড়তে থাকবো, কষাতে থাকবো। কষানো হয়ে গেলে এবার আমরা এর উপর জল ঢেলে দিয়ে পাকিয়ে নেব। এবার আমরা একটু ঢেকে দেব। ঢেকে দেওয়ার পরে একটা ডিম ভাজি করে রেখে দেব। যখন আধ ফোটা হয়ে যাবে তখন আমরা ডিমগুলো ওর ওপর দিয়ে দেব। এবার ভালো করে নাড়তে থাকবো, দিয়ে আমরা ঢেকে দেব। আপনারা এইভাবে খুব সহজে সয়াবিন দিয়ে ডিম দিয়ে বানিয়ে করবেন, অবশ্যই ভালো লাগবে। যখন কোনো মাছ মাংস থাকবে না তখন সয়াবিন দিয়ে আলু দিয়ে পটল দিয়ে এভাবে রান্না করলেই অনেক মজা লাগবে, অনেক ভালো লাগে। যখন কোনো কিছু খেতে ইচ্ছা করে না অন্য কোনো সবজি, সয়াবিন দিয়ে আমরা এটা বানিয়ে খাই, খুব ভালো লাগে। আমার তো অনেক পছন্দের। তোমরা এইভাবে ট্রাই করবে, অবশ্যই অনেক ভালো লাগবে। আর আমার রান্নার রেসিপি তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর কোনো কিছু যদি দেখতে চাও কোনো রেসিপি, তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করবে, আমি সেগুলো তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখছেন কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক মজা। আমার ভিডিও দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই আমার পাশে থাকবেন, সবাই ভালোবাসা দিবেন, পাশে থাকবো।